গুড মর্নিং, জয় শ্রীরাম। আজকে সকাল 5টা সামথিং এদিক ওদিক হবে, তো বার হয়েছি। আর যেখান থেকে বার হয়েছি সেখানে ভিডিও করিনি, এর কারণ হচ্ছে প্রচুর কুয়াশা, রাস্তায় অন্ধকার। আর এখন একটু কুয়াশাটা কমেছে, কিন্তু তাও চারিদিকে প্রচুর কুয়াশা আছে। আর এখন বাজে হচ্ছে 6টা 20-র মতো বাজে, তো প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো বা 20 মিনিটের মতো হাঁটছি রাস্তা দিয়ে। আর যাচ্ছি রাম মন্দির, যাব যখন বলেছি যাব, যা সময় আছে এখনও ঠিক পৌঁছে যাব। আমি কালকে গুগল ম্যাপে দেখে হিসাব করে নিয়েছি যে এখনও যদি মানে একটা বার করে নিচ্ছি গড়, এতটা করে যদি হাঁটি তো তাহলে রাম মন্দির পৌঁছে যাব। তোর কিছু বলার আছে?
অবশ্যই, জয় শ্রীরাম সবার জন্য। গুড মর্নিং দোস্ত। যে বলবে যে তুমি এটা পারবে না, সেটাই তোমার দ্বারাই হবে।
মাস্কটা খোল না।
मास्क खोलना जरूरी है क्या?
হ্যাঁ।
नहीं, ठीक है, सबके लिए हम डायरेक्ट ओपन में आता है। जय श्री राम दोस्तों। যেটা সবাই বলবে যে পারবে না, সেটাই তুমি কিন্তু পারবে। আর আমার কথা দিয়ে, আমাকে দিয়ে সবাই এটাই তুলনা করে যে বলে যে আমাদের পাড়া থেকে যে এই ছেলেটা গেছে, যে এর দ্বারাই হবে না, যদি অন্য কেউ হতো, কেননা এই গাড়ি ছাড়া একটুও নড়ে না, আর এ তো অসম্ভব, এ গাড়িতেই যাবে বা কোনো কিছুতে যাবে, এটাই হচ্ছে সবার কথা। তাই আমি সেটা দেখাতে চাই যে পারি না না পারি, আমি জীবনে এমন কিছু দেখে এসেছি, এমন কিছু মানে ফেস করে এসেছি, সেখান থেকে মানে আমি একদম মরার দক্ষিণ দুয়ার থেকে বলতে পারো যে আমি ফেরত এসেছি। তা আমি এমন কিছু করতে চাই যে হ্যাঁ, সবাই যেন মনে রাখে ওর দ্বারাই সম্ভব এটাই, তাছাড়া অন্য কেউ পারবে না। জয় শ্রীরাম।
সবাই বলছে যে আমরা বাড়ি থেকে বার হই গাড়ি নিয়ে একটুও মানে গাড়ি ছাড়া চলতে পারি না, কিন্তু সবাই বলছে যে আমরা যেতে পারবো না, কিন্তু আমাদের প্রতি, আমাদের নিজের প্রতি আমাদের বিশ্বাস যে আমরা ঠিক পৌঁছে যাব রাম মন্দিরে, যাবই।
যাবই
জয় শ্রীরাম। সে মর্নিং থেকে হাঁটতে শুরু করেছি ননস্টপ, এখন হচ্ছে বাজে 8:34 দেখলাম। আর অনেক ভালোবাসা পাচ্ছি সবার, অনেক সাপোর্ট পাচ্ছি। সবাই একটা কথাই বলছে যে তোরা যেতে পারবি, যা এগিয়ে যা। এটা শুনে মানে আরও এনার্জি বেড়ে যাচ্ছে শরীরে যে যেতে পারবো আমরা। দেখা যাক, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে অবশ্যই যেখানে যাওয়ার উদ্দেশ্য নিয়েছি সেখানে পৌঁছাবই, এটুকু আমার নিজের প্রতি নিজের বিশ্বাস। আর আমরা এখন আছি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে ঢুকে গেছি আজকে, তো এইখানটায় আরও বেশি সাপোর্ট পাচ্ছি। অনেক ভালো, বেশি লোকজন নেই, তো লোকজন থাকলে সেখানে মানে প্রচুর গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, সবাই আসছে। তো দেখলাম এই জায়গাটা ফাঁকা আছে, তাই এই জায়গাটা বসবো এখন, বসে একটু রেস্ট নেব আর কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আবার হাঁটা শুরু করব।
সকাল থেকে আমরা প্রায় 16-17 কিলোমিটার রাস্তা হাঁটা হয়ে গেল। এখন আমরা এখানে কিছু খাবো, বসেছি, একটু রেস্ট নেব, খেয়ে তারপরে আবার ননস্টপ হেঁটেছি একদম, সেই শুরু করেছি ঘুম থেকে উঠে। এই জায়গাটা খুব সুন্দর, ফাঁকা, কিন্তু অনেক লোকজন কম। আমার খুব ভালো লাগছে এই জায়গাটা। এখন খাওয়ার জন্য বেস্ট, কেউ আসবেও না, ডিস্টার্বও করবে না।
এখন ঝাড়খণ্ডের একটা জায়গাতে আছি, আর এই বোনটা ওরা হচ্ছে এটা নিয়ে এসছে ইয়ে থেকে, অযোধ্যা থেকে। তো ওই রামজির ওইখান থেকে আমাদের এটা নিয়ে এসে দেখালো বা প্রণাম করলাম। আর এই যে এই দাদার সঙ্গে আমাদের এখানে দেখা হলো, এর আগের দিনও আমাদের দেখা হয়েছিল, তো আজকে আবার দেখা হয়ে গেল আমাদের। আর এইখান থেকে আবার আমরা একটু রেস্ট নিলাম, এখান থেকে আবার চলতে শুরু করব।
11টার থেকে বেরিয়ে যায় তোমাদের সাথে দেখা হয়েছে। আর
আমরা এখন ঝাড়খণ্ডের একটা জায়গায় আছি, এই জায়গাটার নাম জানি না ঠিক করে। আর এই দাদার সাথে আমাদের আগের দিন দেখা হয়েছিল, ও আবার একটা গ্রামে গেছিল, তো ওইখান থেকে ও সাইকেলে যাচ্ছে, ও লেট হয়ে গেল আসার জন্য, ও আর ঠিক টাইমে এখানে এসে পৌঁছাতে পারলো না। আবার আমাদের সাথে দেখা হয়ে গেছে। আর তোর বাড়িতে যেন কোথায় বললি?
আমার বাড়ি হলো, আমার নাম হলো সঞ্জয় বাউরি, বাড়ি হলো ত্রিপুরা কৈলাসহর। এবং আমি আজকে আমার প্রায় আজকে 20 দিনের মাথাতে আমি আছি। তো ভাইদের সাথে আবার দেখা হয়েছে আসানসোল সিটির মধ্যে। গতকালকে আমি তাদেরকে 12টা I think, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ওরকমই।
12টার সময় আমি ছেড়েছি এবং আজকে আমার সেম টাইমেই বলতে গেলে
হ্যাঁ হ্যাঁ, 11:30 এখন।
11:43 হচ্ছে। তো এই টাইমের মধ্যে আবার দেখা সাপোর্ট করো। জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।